ফরিদপুর সদর থেকে 12 কিলোমিটার উত্তরে ফরিদপুর জেলার শেষ প্রান্তে অবস্থিত ধোলাইচর।
ফরিদপুর সদর থেকে 12 কিলোমিটার উত্তরে ফরিদপুর জেলার শেষ প্রান্তে অবস্থিত ধোলাইচর।
প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই দৃশ্যপট দেখলে আপনার মন ভরে যাবে।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই দৃশ্যপট দেখলে আপনার মন ভরে যাবে।
এই ধোলাইচরের মেঠো পথে হাঁটতে দারুণ লাগবে আপনার।
এই ধোলাইচরের মেঠো পথে হাঁটতে দারুণ লাগবে আপনার।
আমরাও প্রকৃতির টানে আবারও ছুটে এসেছি সেই ধোলাইচর।
আমরাও প্রকৃতির টানে আবারও ছুটে এসেছি সেই ধোলাইচর।
এখানকার সহজ সরল মানুষগুলো আর প্রকৃতি আপনাদের মুগ্ধ করবে নিশ্চিত।
এখানকার সহজ সরল মানুষগুলো আর প্রকৃতি আপনাদের মুগ্ধ করবে নিশ্চিত।
ধোলাইচরের ফসলি মাঠ কখনো উঁচু, কখনো নিচু।
ধোলাইচরের ফসলি মাঠ কখনো উঁচু, কখনো নিচু।
মেঠো রাস্তার দুই পাশের ফসলি মাঠ পাড়ি দিয়ে আমরা ছুটে চলেছি ধোলাইচরে।
মেঠো রাস্তার দুই পাশের ফসলি মাঠ পাড়ি দিয়ে আমরা ছুটে চলেছি ধোলাইচরে।
ধোলাইচরে কৃষিকাজের সাথে জড়িয়ে আছে প্রায় 95% বাসিন্দা।
ধোলাইচরে কৃষিকাজের সাথে জড়িয়ে আছে প্রায় 95% বাসিন্দা।
তাই সারাদিনের কাজ কোনো না কোনো কৃষিপণ্য নিয়েই।
তাই সারাদিনের কাজ কোনো না কোনো কৃষিপণ্য নিয়েই।
বেলা বাড়লেই এখানকার বাসিন্দাদের কাজের চাপও বেড়ে যায়।
বেলা বাড়লেই এখানকার বাসিন্দাদের কাজের চাপও বেড়ে যায়।
সারাদিন হাজারো কাজের মধ্য দিয়েই চলে তাদের দিন।
সারাদিন হাজারো কাজের মধ্য দিয়েই চলে তাদের দিন।
প্রকৃতির নিয়মেই তারা ফসল ফলায় মাসের পর মাস, বছরের পর বছর।
প্রকৃতির নিয়মেই তারা ফসল ফলায় মাসের পর মাস, বছরের পর সরিষা, গম, মিষ্টি কুমড়া, ধান ইত্যাদি।
ধোলাইচরের মাটি খুবই উর্বর, তাই সরিষা, গম, মিষ্টি কুমড়া, ধান ইত্যাদি।
ভালো জন্মে। সরিষা উঠানো শেষে এই কৃষক ভাই তার এই রবি শস্যকে একই জায়গায় রাখছেন।
ভালো জন্মে। সরিষা উঠানো শেষে এই কৃষক ভাই তার এই রবি শস্যকে একই জায়গায় রাখছেন।
তেল ফসল হিসেবে এই রবি শস্য ফুল ফুটিয়ে প্রকৃতিতে এক দারুণ শোভা বিলায়, তেমনি কৃষকের আয়েরও রাস্তা বাড়ায়।
তেল ফসল হিসেবে এই রবি শস্য ফুল ফুটিয়ে প্রকৃতিতে এক দারুণ শোভা বিলায়, তেমনি কৃষকের আয়েরও রাস্তা বাড়ায়।